আমার সাতটা ফ্যামিলি চলে দোকান স্টাফ, আমরা কাকা ভাতিজা দুজনে ব্যবসা করি, দুইটা ফ্যামিলি আছে, আর ওদিকে আমার বাবা মা আছে, তারপরে এখানে সাতটা ফ্যামিলি চলে। এর থেকে আর পাওয়া কি আছে? আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আর কিছু চাওয়া আমার পাওয়া নাই। সময় ঠিক মতন খেতেও পারতাম না, তিন বেলার খাবার কোন বেলা খাইতাম সেটাও বলতে পারতাম না। এখন আল্লাহ দিলে আমি একশো জনের খাবারের রিজিকের ব্যবস্থা করতে পারি। একটা ভিডিও হয়েছিল, আমি সর্বপ্রথম দশ হাজার টাকা নিয়ে আমি ব্যবসাটা শুরু করছি। এখন আল্লাহ দিলে আমার মনে করেন মাস বাড়তে আশি নব্বই সেল হইতেছে। মাটি যায় দশ কেজি পোলাও যায়, পাঁচ কেজি সাদা ভাত যায়। আমি যেটা বলবো মামা সেটা, আমার কাছে আইসা কোনো হতাশ হবেন না। আর মিথ্যা বললে ব্যবসা হয় না মামা, বুঝছেন? যেটা সুন্দর ভালোভাবে চললে ওইটারই কয় ব্যবসা। ব্যবসা কিন্তু হালাল, লসও আছে লাভও আছে, একদিন লস হবে একদিন লাভ হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চুই ঝালের হচ্ছে গিয়ে খিচুড়ি, ঠিক আছে, আপনার হান্ডি হাঁস, ঠিক আছে।
ব্যবসা হালাল বলছে কাকে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। পাঁচ মাস বসে থাইকা খুব ভালো আছি।
আচ্ছা, কি কি পাওয়া যায়?
আমার এখানে পাওয়া যায় হলো খিচুড়ি, পোলাও, সাদা ভাত, গরুর কাচ্চি, বিরিয়ানির দোকান। আমার হলো মা বাবার তো বিরিয়ানি হাউস। আমি যদি বিরিয়ানি না বেচি তাহলে তো আবার হয় না। এর লেগা গরুর কাচ্চি একদিন পর পর, একদিন গরুর কাচ্চি একদিন তেহারি, চুইজাল, হাঁসের চুইজাল, খাসির চুইজাল, মুরগির রোস্ট, ব্রয়লার মুরগির ডিম, গরুর হান্ডি আছে, হাঁসের হান্ডি, খাসির হান্ডি।
এটা হ্যাঁ, এটা হচ্ছে গরুর নলি।
এটা হলো গরুর নলি, ঠিক আছে? আমি কিন্তু আলাদা নলি বেচি, মনে করেন চুই জালের ভিতরে দিয়ে চুই জাল দিয়ে ওইটা রান্না করা হয়, তারপরে এটা আমি আলাদা রাখছি।
আচ্ছা,
এটা হলো গরুর নলি, সাইজ অনুযায়ী দাম। আমার সর্বোচ্চ দেড়শো টাকাতে শুরু নলি, দেড়শো টাকাতে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত নলি আছে।
এত বড় নলি আছে।
হ্যাঁ, এত বড় নলি আছে, মানে সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা,
নলিটা দুইশো টাকা রাইস সহ।
হুম
এই যে মুখে পলিথিন দিয়ে রাখছি কি কারণ, যেন ক্যালসিয়ামটা বাইরে হয়ে না যায়, রান্নার পরে বেঁধে রাখছি।
হুম
আর যদি কেউ ক্যালসিয়াম না পান আমার টাকা রিটার্ন দিয়ে দিব, মানে আমাকে জানানো লাগবে, আমাকে দেখানো লাগবে, দেখাইলে আমি টাকা রিটার্ন দিয়ে দিব।
ভাই,
এটা হইলো মুরগির রোস্ট, এটা কিন্তু পাকিস্তানি কক মুরগির রোস্ট। আমার এখানে মনে করেন পার ডে দশটা রোস্ট যায়। এখন দশটা এক পিস মুরগি দিয়ে চার পিস করা হয়, রাইস সহ একশো বিশ টাকা। খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, যেটা নিয়ে মনে চায় সেটাই খাইতে পারবেন। এটা গরুর কালাভুনা।
আচ্ছা আচ্ছা,
এই কালাভুনা মনে করেন এই জায়গায় যত দোকান আছে সবার থেকে অথেন্টিক হবে, ভালো হবে, ঠিক আছে? আমরা কোনো কালিজিরা ব্যবহার করি না, আমাদের হলো সব মশলা। এটা কিছু মশলা আছে অনেকে জানে না, যে একবার কালাভুনা আমার এনে খাইবেন সে আবার এসে খাওয়া লাগবো। এই প্লেট রাইস সহ দুইশো টাকা, হাঁসের চুই ঝাল রাইস সহ দুইশো টাকা, মুরগির ঝাল ফ্রাই, এই ঝাল ফ্রাই রাইস সহ আশি টাকা।
হুম, আচ্ছা,
তে ভর্তা ফ্রি আনলিমিটেড, তিন ধরনের ভর্তা আছে, ভর্তা সালাদ ফ্রি, আর ডিম দিয়ে ষাট টাকা।
ডিম দিয়া ষাট টাকা।
গরুর হান্ডি বিফের মাংস কাঠ থেকে মেনুট করে নিয়ে আসি, তারপরে মনে করেন এখানে আইসা হান্ডিতে ভরি, ঠিক আছে?
হুম,
এই সর্বপ্রথম স্টেটে আমরা এই সর্বপ্রথম এই হান্ডি বিফ উঠাইছি। আমাদের দেখা দেখি এখানে যতগুলো দোকান আছে না, পরে আস্তে আস্তে উঠাইছে। আমাদেরটা কিন্তু এখানে আমরা লাইভ রান্না করি। আর মনে করেন বাকিগুলো মনে করেন কী করে সেটা আমি জানি না, খাইলেই বুঝতে পারবেন। জিব্বা কোনো দিন কিন্তু বেইমানি করে না, একবার মুখে নিলেই বুঝতে পারবেন কোনটা কয়লায় রান্না করা আর কোনটা আইনা কাঁচা রান্না করা মাংস ভরে দেওয়া, একবার মুখে দিলেই বুঝতে পারবেন। হান্ডি হলো রাইস সহ দুইশো টাকা, চার পিস মাংস দিয়ে দুইশো টাকা। তেল চর্বি যাইতেই পারে, আমাকে বলবেন। আমার দোকানে অনেকগুলো স্টাফ আছে, একজনকে সবার গায়ে গেঞ্জি থাকে, আবার মাঝে মাঝে তো বুঝেনি গেঞ্জি পরে আসতে পারে না। বলবেন ওনাদের কোনো সমস্যা হলে, কোনো স্টাফ যদি কোনো বেয়াদবিও করে আমাদের জানাবেন, জানাইলে আমি সমাধান আপনারা করে দিব। খাবারে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাবেন, আমি ঠিক করে দিব। হাতের জিনিস একটু উনিশ বিশ হয়, এটা আমাকে বলবেন, আমি ঠিক করে দিব।
অসাধারণ, একদমই খুবই মজা খাবারটা। আমি অনেকদিন যাবত আর কি দেখতেছি এই দোকানটার নামও শুনতেছি যে খুবই খাবার মজাদার। এই জন্য আজকে আসছি সবাইকে নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে আসছি। আর আমার সাথে একটু দেখান, আমার ফ্লাফিও আসছে আমার সাথে। হ্যাঁ, ফ্লাফি হ্যাঁ ও খাইতে আসছে, খুবই মজা।
আচ্ছা আচ্ছা, ও খাইতে আসছে তাই তো?
আর ওইটা তো আমরা আর কি হাঁড়ি বিফ নিলাম, খুবই টেস্টি। আলাদা আবার একটা নলি নেওয়া হয়েছে।
মামা এই দেখেন আমার খিচুড়িটা দেখেন, এটা কিন্তু মুগ ডালের ভুনা খিচুড়ি। যে একবার খাইছে সে বুঝতে পারবে এটা কি খিচুড়ি, আসলে কোনটা খিচুড়ি বলে আর কোনটা হলুদ দিয়ে পাকায়, ঠিক আছে? মা বাবার তো বিরিয়ানি হাউস। দেখেন এই দেখেন মুগ ডালের পরিমাণটা।
আচ্ছা, এটা আপনার প্রতিদিন কয় ডেক যায়?
আমার মনে করেন এখন তো মনে করেন অনেকদিন পরে আন্দোলন শেষ হওয়ার পরে দোকানটা খুলছি, খোলার পরে মনে করেন চল্লিশ কেজি ভুনা খিচুড়ি যায়, দশ কেজি পোলাও যায়, পাঁচ কেজি সাদা ভাত যায়। আমি যেটা বলবো মামা সেটা, আমার কাছে আইসা কোনো হতাশ হবেন না। আর মিথ্যা বললে ব্যবসা হয় না মামা, বুঝছেন? যেটা সুন্দর ভালোভাবে চললে ওইটারই কয় ব্যবসা। ব্যবসা কিন্তু হালাল, লসও আছে লাভও আছে, একদিন লস হবে একদিন লাভ হবে।
আচ্ছা,
ব্যবসা হালাল বলছে কাকে? সর্বপ্রথম আমি বলছিলাম, এর আগেও আমার একটা ভিডিও হয়েছিল, আমি সর্বপ্রথম দশ হাজার টাকা নিয়ে আমি ব্যবসাটা শুরু করছি। এখন আল্লাহ দিলে আমার মনে করেন বার্থডে আশি নব্বই সেল হইতেছে, মাঝখানে আরও ভালো হয়েছে, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া। ব্যবসা কিন্তু হালাল জিনিস।
হুম হুম,
এটা দিয়া মনে করেন প্রায় এক বছর প্লাস।
এক বছর।
তা সাতটা, সন্ধ্যা ছয়টা থেকে, আগে সাতটা ছিল, এখন একটু তাড়াতাড়ি এসে সন্ধ্যা ছয়টা থেকে রাত তিনটা পর্যন্ত অ্যাভেলেবেল খাবার থাকবে। আর যারা বেশি লোক আসবেন তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে তাদের জন্য আলাদা আমি খাবারটা রেখে দেবো। অনেক সময় খাবার থাকে না রাত্রে আসলে, ঠিক আছে? সে কোনো হতাশ হবেন না, যেরকম বলবো সেরকমই পাইবেন, ঠিক আছে? এই যে অনেকে বলে মামা প্যাকেট মাংস, প্যাকেট মাংস, প্যাকেট মাংস কি এখন আছে? থাকলেও মামা আমার যদি আমার অজান্তে ছয় নাম্বার বাজারে যা জিজ্ঞেস করবেন মালেক কষাই, ছয় নাম্বার বাজারতে আমি গরু আনি প্রত্যেক দিন, এটা প্রত্যেক দিন, আমার কোনো ওয়েস্ট খাবার হয় না। এইটা করে আমি করছি, আমার বাবা মা চলে, তারপরে এদিকে আমার সাতটা ফ্যামিলি চলে, দোকান স্টাফ, আমরা কাকা ভাতিজা দুজনে ব্যবসা করি, দুইটা ফ্যামিলি আছে, আর ওদিকে আমার বাবা মা আছে, তারপরে এখানে সাতটা ফ্যামিলি চলে। এর থেকে আর পাওয়া কি আছে? আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আর কিছু চাওয়া আমার পাওয়া নাই। আমরা তো যশোর খুলনার লোক, চুই ঝালের স্বাদটা তো আমরা বুঝি। চিন্তা করলাম চুই ঝালের স্বাদটা যদি দিতে পারি আপনাদের, তাহলে মনে করেন খুব ভালোভাবে খাওয়াইতে পারবো, এই কারণে এটা শুরু করছি। বেকারদের উদ্দেশ্যে মামা, বেকার থাকার থেকে নিজে কিছু শুরু করলে বুঝতে পারবে বেকার কোনো কিছুই না, নিজে কিছু করলে নিজের ইয়াটা বুঝতে পারবে। পড়াশোনা করে তারা তো পড়াশোনা করতেছে, যদি পড়াশোনা না করে বেকার আছে, কোনো কিছুতে নিয়োগ দিলে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। কথা কি বলবো, এক সময় ঠিক মতন খেতেও পারতাম না, তিন বেলার খাবার কোন বেলা খাইতাম সেটাও বলতে পারতাম না। এখন আল্লাহ দিলে আমি একশো জনের খাবারের রিজিকের ব্যবস্থা করতে পারি। এর সময় জামা কাপড়ও কিনতে পারতাম না, এখন আরও মনে করেন সবার জামা কাপড় দিয়ে খুব ভালো আছি। যাইয়া একসাথে খাওয়া দাওয়া করে মা বাবা নিয়ে একসাথে থাকাটাই এটা সবচেয়ে বড় পাওয়া। একটা ক্ষুদ্র ব্যবসায়িক, আমি কোনো কাস্টমারের কোনো ভেজাল না খাওয়াই। এখানে অবশ্য কোনো খাবার থাকে না, যদি কোনো খাবার থাকে লাস্টে আমি থেকে আমি দিয়ে দিই খাবারটা। আমি কোনো খাবার লাস্টে রাখি না, আমি প্রত্যেক দিন এটা ফ্রেশ খাওয়াই, ঠিক আছে।
হুম
আমি আন পাকাই কম, অল্প আনি, অল্প বেশি, কিন্তু ফ্রেশ খাওয়াবো। আর যদি একত্রে অনেকগুলো বেশি রাত্রের বেলা বেশি বেশি ওই দুইটার পরে যদি আসে, আমাকে ফোন দিয়ে আসলে ওই সময় খাবারটা অ্যাভেলেবেল না থাকে, ঠিক আছে। ফোন দিয়ে আসলে আমি তার জন্য খাবারটা রেখে দিব। আমার তিনটার পরে ক্লোজ হয়ে যায়, ঠিক আছে। ভাই, যারা ফুটপাতে বিক্রি করতেছেন, আমার একটাই অনুরোধ, কোনো কাস্টমারকে ভেজাল খাওয়াবেন না, ভালো জিনিস পারলে খাওয়ান, নাইলে খাওয়ায়েন না।
হুম এইটা হচ্ছে আপনার চুই ঝালের হচ্ছে গিয়ে খিচুড়ি, ঠিক। এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এখানে হচ্ছে আপনি কি কি পাচ্ছেন সেটা হচ্ছে দেখাই দিয়ে। এখানে হচ্ছে আপনার এই যে দুই প্রকারের হচ্ছে কি আপনি ভর্তা পাচ্ছেন, আর এছাড়া হচ্ছে কি এই যে মাংস এবং এই যে চুই ঝাল আছে, এবং মাংসের পিসগুলো হচ্ছে গিয়ে দেখেন, এই যে প্রায় তিন চার পিস হচ্ছে গিয়ে মাংস পাবেন এবং মাংসের সফটনেসটা হচ্ছে গিয়ে দেখাই। আমের আচার এবং হচ্ছে গিয়ে জলপাইয়ের আচার, এটা হচ্ছে গিয়ে আপনারা নিতে পারবেন। এটার জন্য হচ্ছে গিয়ে প্রাইস দিতে হবে ওনাদেরকে বিশ টাকা করে। তো এটা হচ্ছে গিয়ে আপনার খিচুড়ির পরিমাণ কিন্তু বেশ ভালো। এটা হচ্ছে গিয়ে আপনার এই যে বেশ হচ্ছে গিয়ে ঝরঝরা। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম বিসমিল্লাহ। হুম চুই ঝালের সাথে হচ্ছে গিয়ে মাংস, এটা কিন্তু অস্থির একটা। আপনার আপনারা জানেন যে খুলনা এবং যশোর খুলনা এরিয়াতে হচ্ছে গিয়ে এটা কিন্তু এখন হচ্ছে পুরা বাংলাদেশে হচ্ছে গিয়ে এটার নিয়ে একটা হাইপার উঠছে। তো এখানে হচ্ছে গিয়ে মাংসে মাংসটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি, এবং সাথে হচ্ছে গিয়ে ভর্তা আছে যেগুলা খিচুড়ির সাথে হচ্ছে গিয়ে আপনার যদি হচ্ছে গিয়ে জলপাইয়ের আচার বা এইগুলো হয়, সেটা কিন্তু আমার কাছে এটা হচ্ছে একটা ইউনিক লাগছে। আমি অনেক জায়গায় খেয়েছি কিন্তু এরকম আপনার জলপাই এবং হচ্ছে গিয়ে আমের আচার এটা হচ্ছে দিতে দেখিনি, তো এটা আমার কাছে বেশ ভালো লাগছে। হুম আপনি যখন হচ্ছে জলপাই এবং খিচুড়ি এবং গরুর মাংসের যে এটা নিয়ে একটা হচ্ছে গিয়ে বাইট দিবেন না, তখন অন্যরকম একটা ফিল লাগবে। এইটা হচ্ছে আপনার মুরগির যে রোস্ট আছে সেটা, এবং হচ্ছে গিয়ে সাথে আপনি ভর্তা নিতে পারবেন এবং সাদা ভাত এবং হচ্ছে গিয়ে পোলাও দিয়ে খেতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে আপনার একশো বিশ টাকা। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে গ্রেভি দিয়ে এটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি এটার স্বাদটা কেমন।
হুম, এটা হচ্ছে কি একটু টেস্ট করে দেখি। হুম, না রোস্টের যে হচ্ছে গিয়ে স্বাদ এবং মশলার যে একটা কম্বিনেশন সেটা হচ্ছে গিয়ে অস্থির, এবং হচ্ছে গিয়ে বিয়ে বাড়ির যে রোস্টগুলো আমরা খাই না, ঠিক সেরকম একটা ফিল পাবেন আপনারা। এটার মাত্র প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। স্ট্রিট ফুডের মধ্যে আপনি হচ্ছে গিয়ে কাচ্চি খেতে পারছেন একশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। তো এটার হচ্ছে গিয়ে মাংসের সাইজটা হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন হচ্ছে গিয়ে মাংসের সাইজ, আর মাংসের সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়। একশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম ফুটপাতে হচ্ছে গিয়ে খেতে পারছেন কাচ্চি। তো এটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, এবং হচ্ছে গিয়ে মাংসের হচ্ছে গিয়ে সফটনেসটা দেখাই, বেশ হচ্ছে গিয়ে সফটনেস আছে, ঠিক আছে। হুম, যখন আপনি হচ্ছে গিয়ে বাইটটা দিবেন না, একদম গলে গলে চলে আসতেছে, ঠিক আছে। আপনার হান্ডি হাঁসটি, এবং এটার হচ্ছে গিয়ে কালারটা দেখেন, অনেকক্ষণ ধরে যে আপনার ম্যারিনেশন করে রেখে যে এখানে হচ্ছে গিয়ে ওনারা চোখের সামনে যে পাকাচ্ছে, ঠিক আছে। আর এইটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এমনি যে রান্না করা যে হাঁসটা পাচ্ছেন আপনি দুইশো টাকায় পরিমাণ, এবং আপনি এখানে হচ্ছে ভর্তা নিতে পারবেন। টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, প্রথমে হচ্ছে গিয়ে গ্রেভি দিয়ে হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি। হুম, একটু শক্ত শক্ত থাকে। হুম, বেশটা বেশ হচ্ছে গিয়ে ভালো। তো আমার কাছে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটার হচ্ছে পিস হচ্ছে তিন চার পিস হচ্ছে গিয়ে পাচ্ছেন। তো এইটার হচ্ছে গিয়ে গ্রেভি দিয়ে যখন হচ্ছে গিয়ে আপনি বাইটটা নেবেন না, তখন অস্থির একটা ফিল দিবে। তো আমার কাছে হচ্ছে গিয়ে হান্ডি হাঁসটা বেশ ভালো লাগছে। চুই ঝালের যে মাংসটা আছে সেটা ট্রাই করেছি, মুরগির রোস্ট যে যেটা আছে সেটা ট্রাই করেছি, কাচ্চিটা হচ্ছে গিয়ে ট্রাই করেছি। তো আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর সব থেকে বিষয়টা হচ্ছে এই যে হান্ডি হাঁসটা না, এটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটা আপনারা মাস্ট ট্রাই করবেন। তো এখানে হচ্ছে আমি অনেক আগেও খেয়েছি, যে টেস্টের দিক থেকে যদি হচ্ছে গিয়ে বলা যায় তো আমার কাছে হচ্ছে গিয়ে বেশ ভালো লাগছে। আমার কাছে ওভারঅল বলতে গেলে এখানে সবগুলো খাবারই ভালো লাগছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। লোকেশন হচ্ছে মা বাবা বিরিয়ানি হাউসের হচ্ছে লোকেশন হচ্ছে আপনার মিরপুর দুই নাম্বার। এইখানে যে হচ্ছে গিয়ে আপনার স্টেডিয়ামটা আছে, চার এবং হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার গেটের ঠিক হচ্ছে গিয়ে মাঝ বরাবর, এটা হচ্ছে মা বাবার বিরিয়ানি হাউস। আপনারা এদিকে হচ্ছে গিয়ে আপনার মিরপুর একের দিকে যাইতে, আর এইদিকে হচ্ছে আপনার মিরপুর দশের দিকে যাইতে, এটা জাস্ট মাঝ বরাবর হচ্ছে এইটার হচ্ছে লোকেশন।